তো বন্ধুরা দেখো, কয়েকদিন ধরে আমার শরীরটা খুব খারাপ, সেই জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। তো নিজের শরীর খারাপের রেশ কাটিয়ে উঠতেই পারছি না, এখন এত মাথা ঘুরছে যে উঠে বসতেও পারছি না। আর তার মধ্যে ছেলেটার দেখো হঠাৎ করে আবার খুব শরীর খারাপ। আজকে বুধবার, এখন রাত বারোটা দশ বাজে। এতটা পরিমাণ জ্বর এসছে যে ছেলের কোনো হুঁশ নেই, শুধু জলপট্টি দিচ্ছি। আজকে দুপুর থেকে ওর হালকা হালকা জ্বর ছিল, কিন্তু সন্ধ্যের পর থেকে অত্যাধিক জ্বর, ওষুধ খাচ্ছি, জ্বর কিছুতেই কাটান দিচ্ছে না। একশো তিনের মতো জ্বর, ওষুধ খাওয়াতে গায়ে একশো একের উপরে এখনও জ্বর, সেই জন্য আমি জলপট্টি দিচ্ছি। আর বারবার করে হাতের তালু, পায়ের তালু বারবার করে মুছিয়ে দিচ্ছি, যাতে জ্বরটা একটু নেমে যায়। অনেকক্ষণ ধরে গায়ে জ্বরটা আছে, এতটা পরিমাণ জ্বর গায়ে থাকলে শরীরে কতটা কষ্ট হয় যাদের হয় তারাই বোঝে। আমার ছেলে এমনিতেই খুব ডাং পিটে, খুব ছটপটে, সেই ছেলে যে এরকম নিশ্চুপ হয়ে শুয়ে আছে সেটা দেখতেই আমার খুব খারাপ লাগছে আর কষ্ট হচ্ছে। তো আজ দুপুর থেকে যেহেতু জ্বর, বিকেলে কোনো ডাক্তার বসেনি, সেই কারণে কালকে সকালবেলা ডাক্তারখানায় নিয়ে যাব। সেই জন্য ডায়মন্ড হারবার আমার যে মাইমা থাকে সেখানে মাইমাকে বলেছি, উনি কালকে ভোরবেলা নাম লিখিয়ে রাখবে বলেছে। তারপরে আমি সকালবেলা ছেলেকে নিয়ে আগে ডাক্তারখানায় চলে যাব। সকাল হলে তো যাব, কিন্তু কিভাবে যে রাতটা কেটে সকাল হবে সেটাই ভাবছি। তো এখন বারবার করে আমি জলপট্টি দেওয়ার পরে এখন দেখছি হালকা গাটা একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে আগের থেকে। তো ভাবছি আর জলপট্টি দেবো না, আমিও একটু ওর পাশে শুয়ে একটুখানি ঘুমোবো, তারপরে অ্যালার্ম দিয়ে রেখে দেব। তা না হলে সকালে হয়তো আবার ঠিক টাইমে উঠতে পারবো না। তো দেখো আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে দেখি যে আবার প্রচণ্ড জ্বর এসছে। এখন বাজে ভোর চারটে, আবার জলপট্টি দিলাম। তো তারপরে দেখো দেখতে দেখতে সকাল হয়ে গেছে, এখন বাজে পাঁচটা। আর কিছুক্ষণ পরে সঙ্গীতকে ডেকে তুলব। তো এই যে এখন বাজে সাড়ে সাতটা, এবার ওকে ঘুম থেকে ডেকে তুলে দেব। আর এই যে ড্রেস ফ্রেস পরিয়ে আমি রেডি করিয়ে নিয়েছি, দুজন এবার বেরিয়ে পড়ব। আর আজকের ওয়েদারটা এতটা বাজে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে দেখো। আর জ্বরের জন্য না উঠে দাঁড়াতে পারছে না, তো সেই কারণে আমার দিদির ছেলে বাড়িতে ছিল, ও সাইকেলে করে আমাদেরকে মেন রোডে তুলে দেবে বলে নিয়ে যাচ্ছে। আর বৃষ্টিও পড়ছে ঝমঝম করে, বা বুঝতে পারছি না যে কিভাবে যাব গাড়িতে করে। এক্সট্রা জামা প্যান্ট নিয়েছি, যদি ভিজে যায় চেঞ্জ করে দেব। তো চলো আগে ডাক্তারখানায় যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো কোনো রকমে গাড়ি থেকে নেমেছি, নেমে এই যে ডাক্তারখানার পাশে যে রুমটাতে বসি, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমাদের এই রুমটা চেনা। তো দেখো এখানে অনেকেই এসছে, তো এখন বসি কখন আসে ডাক্তারবাবু।
তো বসে আর থাকতে পারছে না ছেলে, অনেকক্ষণই হয়ে গেল বসে আছি। তো আজকেও আগের দিনের মতো কন্ডিশান, ডাক্তারবাবু হসপিটালে রাউন্ড দিতে গেছে, আসতে অনেকটা দেরি হবে, কিন্তু ছেলের এতটা পরিমাণ জ্বর এসছে যে বসতে পারছে না। তো শেষমেশ ডাক্তার দেখানো হলো, এখন বাজে প্রায় বারোটা। ছেলেকে নিয়ে ডাক্তার দেখিয়ে ফেরার পালা। এবার উঠেছি একটা বড় বাসে, ছেলেকে নিয়ে বসে আছি। বাস ছাড়লে তারপরে আমরা বাড়ি ফিরবো। মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে ফিরবো। তো চলো বাড়ি ফিরি আগে, আকাশের পরিস্থিতিও খুব একটা ভালো নয়। এই যে দেখো বাড়ি চলে এসেছি। এই হলো ছেলের আজকের প্রেসক্রিপশান। আজকে এই যে দেখো এক তারিখ এক আট চব্বিশ। তো আজকের প্রেসক্রিপশান এটা, অনেকগুলো ওষুধ লিখে দিয়েছে। যেহেতু ও সর্দি কাশি হাঁচি কিছু নেই, সেই কারণে ডাক্তারবাবু বলছে জ্বরটা একটু ভয়ের কারণ আছে, একটু সাবধানে রাখতে বলল। আর তিন দিন দেখার পরে ইমিডিয়েট যেন ব্লাড টেস্ট করি, সেই জন্য ব্লাড টেস্ট লিখে দিয়েছে কিছু। আর এই যে এই ওষুধগুলো দিয়েছে ঠিকঠাকভাবে খাওয়াতে বলেছে। তো চলো এখন আমরা স্নান খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হই, তারপরে একটু রেস্ট নেব, একটু ঘুমোবো। দেখো আমরা খাওয়া দাওয়া করে না একটুখানি ঘুমিয়ে নিয়েছি। ছেলে তো অঘরেই ঘুমোচ্ছে, ওঠেই নি, মানে সে বিছানা ছেড়ে উঠতেই পারছে না। তো আমিও একটুখানি ঘুমিয়েছি, তারপরে উঠে বাইরে এলাম আর দেখছি আকাশের ঘোরটা খুব খারাপ, একদম অন্ধকার হয়ে আছে। কি ভীষণ দুর্যোগ আজকে, একদম বৃষ্টি কমছে না, আর আজকে কমবে বলে মনেও হচ্ছে না। তো আজকে হলো পয়লা আগস্ট, আর আজকের এই দিনটা আমাদের কাছে খুব কষ্টের, কারণ আজকের দিনটা হলো আমার বাবার মৃত্যুদিন। তো বাবার মৃত্যুবার্ষিকীতে ভাই প্রত্যেক বছর ফুলের মালা, একটু করে মিষ্টি এনে ফটোর সামনে দেওয়া হয়, ধূপ প্রদীপ জ্বেলে দেওয়া হয়। কিন্তু আজকে সকালবেলা ভাই বাজারে গিয়েছিল, মালা পায়নি। এত দুর্যোগ তো সেই কারণে বাজার হাট ঠিকঠাকভাবে বসেনি, তো মালাটা পাওয়া যায়নি। তো এই যে এই মাঝখানে যে ছবিটা, এটা হলো আমার বাবার ফটো। আমার বাবা এই পয়লা আগস্ট দু হাজার বাইশে মারা গেছিলেন। আর এই পাশে যে ছবিটা, এটা হলো আমার শ্বশুর মশাইয়ের ছবি। আমার শ্বশুর মশাই মারা গেছে আঠেরো সালে। আর এইদিকে এটা আমার দিদিমার ছবি, মানে আমার দিদার ছবি। আমার বাবা, আমার শ্বশুর আর আমার দিদার ছবি একসাথে থাকে, তো সেই কারণে তিনটে ছবিকে উপর থেকে নামিয়ে এখানে মিষ্টি আর একটু জল দিয়ে ধূপ জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এখানে সবাই প্রণাম করেছে, মা, দাদা, বৌদি সবাই। আমিও করেছি, তাই ছেলেকে একটু ডাকলাম। শরীরটা প্রচণ্ড খারাপ, কিন্তু তাও বললাম আজকে দিনে একটু দাদুর ছবিতে প্রণাম করে নে। তো সেই কারণে ওকে ধরে তুললাম, তারপর ধরে ধরে ওকে নিয়ে যাচ্ছি একটু প্রণাম করানোর জন্য।
তো সেই দুপুরবেলায় এসে আমি জ্বরের ওষুধ একবার খাইয়েছিলাম, খাইয়ে শুয়েছিলাম। গাটা গরম ছিল কিন্তু একটু কম মনে হচ্ছিল। তারপরে জ্বরটা কাটান দিয়েছিল অল্প কিছুক্ষণের জন্য। এখন দেখছি আবার খুব জ্বর, তো সেই কারণে আবার এই জলপট্টি দিলাম। চোখ টোখ পুরো লাল হয়ে আছে। ওষুধ খাওয়ালে যে মানুষের জ্বরটা পুরো কাটান দেয়, গা ঠান্ডা হয়ে যায় একদম, ওর সেই জিনিসটা হচ্ছে না। ওষুধ খাওয়ালেও জ্বর থাকছে গায়ে, যেটা অত্যাধিক গরম সেটা হয়তো সামান্য একটু কমছে। এই যে জ্বরের জন্য এই ওষুধটা দিয়েছে কম্বিফ্লম, এটা অর্ধেক করে খাওয়াতে বলেছে। এই ওষুধটা আমি এখন খাইয়ে দিই। তো দেখো ওষুধ খাইয়েছি প্রায় দু ঘন্টা হয়ে গেছে, এখনও জ্বরটা সেইভাবেই গায়ে আছে, কমছে না। তো সেই কারণে আবার একটু জলপট্টি দিচ্ছি। আমি যতবার জলপট্টি দিচ্ছি তারপরে দেখছি জ্বরটা হালকা হালকা নেমে যাচ্ছে, ওষুধ খাওয়ালে ঠিকঠাক কাজ হচ্ছে না। তো সেই কারণে বারবার করে শুধু জলপট্টিটাই দিচ্ছি আর বারবার করে হাত পাগুলো মুছিয়ে দিচ্ছি। দুপুরে তো ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারেনি, অল্প একটু ভাত মাখিয়েছিলাম তাও খেতে পারেনি। শরীরে কষ্ট থাকলে কি আর খাওয়া যায়? তো ওষুধ খাওয়াবো সেই কারণে অল্প একটুখানি জোর করে খাইয়েছিলাম, তারপর আর খাওয়াতে পারেনি। কালকে রাতটা তো খুব কষ্টে কেটেছে, তোমরা দেখলে। তো আজকে আমি ভয় পাচ্ছি যে আজকের রাতটাও কিভাবে আমার কাটবে। সত্যি কথা বলতে ওর বাবাও এখানে নেই, সে কাছে থাকলে তবু একটু ভরসা পায়, একটু সাহস পায়। সে আছে গঙ্গাসাগর, মানে অনেকটা দূরে, কাজের জন্য ফিরতেও পারছে না। যেহেতু একা নিয়ে আছি, অনেক রকমের ভয় হচ্ছে, চিন্তা হচ্ছে। তো চলো ভাবছি ওকে ডেকে তুলে একটু কিছু খাওয়াতে হবে। আর এই দেখো গো, আমি জোর করে তুললাম, জলপটিটা দেওয়ার পরে না গাটা একটু ঠান্ডা হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম কি খাবে, ও বলছে মা খিদে পাচ্ছে, আমার এগরোল খেতে ইচ্ছে করছে, কিন্তু এই সময় তো বাইরের খাবার দেওয়া যাবে না, সেই কারণে আমি একটু রুটি মতো বানিয়ে তার মধ্যে ডিম দিয়ে মুড়িয়ে দিলাম। তো সেটা দেখছি খাচ্ছে, খুব খিদে পেয়েছে, এখন গায়ে জ্বরটা নেই। তো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে ওষুধ খাইয়ে আবার শুইয়ে দেবো।
তো দেখো সেই রুটি দুটো খেয়ে এখন ঘুমোচ্ছে, পুরো বেহুশ হয়ে ঘুমোচ্ছে। এখন আর জ্বরটা গায়ে নেই, তো এখন একটু ভালো আছে, সেই কারণে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব। কালকে সকালবেলা অন্য একটা জায়গায় ওকে নিয়ে যাব। তো যখন যাব যদি আমি সময় পাই তোমাদের সাথে শেয়ার করব, কোথায় নিয়ে যাব, কিসের জন্য যাব, সবটা শেয়ার করব। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক সাবধানে থেকো।